আজ মঙ্গলবার 26শে জ্যৈষ্ঠ 2025 সালের 10ই জুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা স্পোর্টস ইন্ডাস্ট্রি বা সেলসের ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য কিন্তু এই মঙ্গল গ্রহ অত্যন্ত ভাইটাল এবং গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আবার যদি আপনি রক্ত সম্পর্কিত সমস্যার ব্যাপারটা দেখেন, ব্লাড রিলেটেড কোনো ইস্যু, আবার একজন মহিলার চার্টে এই মঙ্গলই কিন্তু তার স্বামী, তাহলে বুঝতেই পারছেন মঙ্গলের গুরুত্ব কিন্তু অপরিসীম। আমাদের অ্যাঙ্গার ইস্যু, রাগের ব্যাপারটা, আলসেমি ভাবটা কাজ করা, এসবই কিন্তু মঙ্গলের সাথে আমরা কানেক্ট করে দেখি। তাহলে মঙ্গলের জন্য আপনারা অবশ্যই আজ চেষ্টা করুন যতটা সম্ভব ব্ল্যাক ব্লুকে আপনারা অ্যাভয়েড করতে পারেন, এই কালার দুটিকে। আর মঙ্গলের বীজ মন্ত্র খুব খুব জপ করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। আর এটিই কিন্তু জ্যৈষ্ঠ মাসের শেষ বড় মঙ্গলবার। তাহলে আজকের দিন উপোস থেকে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। নামগোত্র ধরে হনুমান মন্দিরে গিয়ে যদি পূজা দিতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আজ অবশ্যই ভয়, ঘৃণা, হিংসা, বিদ্বেষ, প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে বার করে আনার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। বাড়তি কিছু পয়সা করে উপার্জন করবার জন্য আপনার ক্রিয়েটিভ থিঙ্কিংকে আপনারা কাজে লাগানোর চেষ্টা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন তাদেরকে কিন্তু অবশ্যই দিনের শুরুটা তাড়াতাড়ি করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি কিন্তু তারা আপনাদের করতে পারবে না। আজ আপনার সঙ্গে থাকা মানুষজনদের উপরে আপনারা খুব বেশি বিশেষ খুশি কিন্তু হবেন না, সে আপনি তাদেরকে যতটাই সন্তুষ্ট করবার চেষ্টা করুন না কেন। আজ আপনার প্রত্যয় নমনীয়তাকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। সম্পর্কের ক্ষেত্রকে আরও যতটা মজবুতি প্রদান করা যায় সেজন্য আপনাদের হার্ড ওয়ার্ক কিন্তু অবশ্যই করা উচিত।